গীতা তার বাবার প্রাণ বাঁচানোর জন্য এবার কৃপানের সাথে পার্টিতে গেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক এমনটাই দেখতে পাবেন গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বতে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গীতা চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে কৃপানকে দেখে চমকে যায়। তখন কৃপান গীতাকে বলে,
আমি তো শুধু সেদিন পদ্মের হাত ধরেছিলাম, আর আজকে তো আমি তোকে দুহাতে জড়িয়ে নেবো রে গীতা। তখন গীতা বলে, কেন আমার সাথে এরকম করছিস, কেন আমার পিছনে ছায়ার মতো পড়ে আছিস? তখন কৃপান বলে, কারণ তোর জন্য অনেক কেচ্ছা হয়েছে, তোর জন্য আমাকে আবার কোর্টে যেতে হয়েছে, তোর জন্য আমি মেহেককে বিয়ে করতে পারিনি। এই বলে কৃপান গীতার দিকে এগিয়ে যায় আর গীতার হাতটা ধরে বলে, একটা ফাঁদ পেতেছিলাম তোকে শিকার করার জন্য। আমরা হচ্ছে জমিদার বংশ গীতা, প্রথমে তোর বাপ গণেশ গাঙ্গুলি আর তারপর হচ্ছে তুই, কিন্তু তোকে মারবো না, তোর আত্মাকে মারবো। এই বলে কৃপান গীতার হাত ধরে টেনে নিয়ে যেতে চাইলে গীতা তখন কৃপানকে ঠাটিয়ে একটা চড় মারে।
কৃপানকে
তখন কৃপান বলে, এই গীতা, তোর বাবাকে আমার গুন্ডারা চারিদিকে ঘিরে রেখেছে। এদিকে তখনই পদ্ম গীতাকে ফোন করে বলে, উকিল দিদিমণি, কাকাবাবুকে কিছু গুন্ডা চারিদিকে ঘিরে রেখেছে আর বলছে ওরা নাকি কাকাবাবুকে মেরে ফেলবে। তখন গীতা পদ্মের ফোনটা কেটে দিয়ে কৃপানকে বলে, কি চাইছিসটা কি তুই? তখন কৃপান গীতার হাতে একটি ড্রেস দিয়ে বলে, এই ড্রেসটা পরে তুই আজকে আমার সাথে পার্টিতে যাবি। এদিকে গীতা তার বাবাকে বাঁচানোর জন্য কৃপানের কথায় রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় স্বস্তিক গীতার বাড়িতে আসে আর পদ্মকে এইরকম ড্রেস পরে থাকতে দেখে স্বস্তিক বলে, কি ব্যাপার পদ্ম, তুই এই ড্রেস কোথায় পেলি? দুবেলা দুমুঠো খাওয়ার টাকা নাই আর এই ড্রেস তোকে কে দিয়েছে? পদ্ম বলে, ছোট দাদা বাবু আপনি এখান থেকে চলে যান, আপনাকে আমি কিছু বলতে পারবো না। কিন্তু স্বস্তিক বলে, কিন্তু পদ্ম, গীতা কোথায়? তুই এভাবে আমাকে তাড়িয়ে দিচ্ছিস কেন? কিন্তু পদ্ম কিছু না বলতে চাইলে এদিকে স্বস্তিক তখন আয়না দিয়ে দেখতে পেয়ে যায় যে কিছু গুন্ডা পদ্মর দিকে বন্দুক তাক করে রয়েছে। এরপর আগামী পর্বে দেখা যায় স্বস্তিক গুন্ডাদের মারতে থাকে। তখন পদ্ম গীতাকে ফোন করে বলে, উকিল দিদিমণি, ছোট দাদা বাবু গুন্ডাদের সব মেরে ফেলেছে, তুমি ওখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাও। তো বন্ধুরা, গীতা কি পারবে কৃপানের হাত থেকে নিজেকে রক্ষা করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে।